আসসালামু আলাইকুম। ইলিশের বাড়ি চাঁদপুর যাত্রাপথের কিছু সকাল সাড়ে চারটায় আমরা স্টেশনে চলে গেলাম এবং সাড়ে চারটায় ট্রেনের কথা ছিল, কিন্তু পৌনে পাঁচটায় ট্রেন ছাড়া ছেড়েছে। তারপর আমরা চলতে লাগলাম। আর রাস্তায় কখনো কাউসার একটু ঘুমাচ্ছিল, সাথে ছোট ভাই সজীব ছিল। তো আমরা ট্রেন থেকে নেমে কমলাপুর স্টেশনে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর কমলাপুর স্টেশন একটু ঘুরে দেখলাম, তারপর একটা সিএনজি নিয়ে নিলাম। তো সিএনজিতে আমরা সদর সদরঘাটের দিকে আস্তে আস্তে যেতে লাগলাম। তো রাস্তায় কিছুটা পাতলা জ্যাম ছিল, তো আমরা সিএনজি দিয়ে আঁকা বাঁকা অলিগলি দিয়ে আমরা শর্টকাটে চলে গেলাম সদরঘাটের দিকে। তো সদরঘাটের ওইখানে যাওয়ার পর আমরা লঞ্চের টিকিট কেটে নিলাম। এসি সিট নিয়েছিলাম, যার ফলে তিনশো টাকা করে। আপনি নর্মাল সিট নিলে একশো আশি টাকা আছে সর্বনিম্ন। তারপর আরও ভিআইপি নিলে সাতশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো কেবিন এগুলো আছে। তো আমরা লঞ্চে প্রথমে উঠে আশপাশটা ঘুরে কতক্ষণ দেখলাম, আর সুন্দর মনোরম দৃশ্য ছিল। এখানে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মোহনাও দেখতে পাবেন আপনারা। তো এখানে আপনার নদীর বুড়িগঙ্গা নদীর সাথে এখানে বড় বড় ফ্যাক্টরির দৃশ্যগুলা দেখা যাচ্ছিল এবং ফ্যাক্টরির সাথে বড় বড় লঞ্চ ছিল, জাহাজ ছিল। তো আমরা কিছুক্ষণ পর আস্তে আস্তে আমরা আমাদের সিটের দিকে গেলাম। সিট খুঁজতে একটুটা একটু সময় লেগেছিল, দোতলায় ছিল আমাদের সিট। তো দোতলায় গিয়ে আমাদের সিটের ওইখানে গেলাম এবং আমাদের সিট নাম্বার দুশো তিন, দুশো চার এবং দুশো পাঁচ ছিল। তো একদম শেষের দিকে ছিল। আমরা খুঁজতে খুঁজতে সিট নিয়ে নিলাম, সিটে বসলাম। তো কিছুক্ষণ যাওয়ার পর ঢাকা সদরঘাটের কিছুটা সামনে একটি ছোট ঘাট আছে, তো ওইখানে কিছুটা কিছু যাত্রী ছিল, এই জন্য লঞ্চ ওইখানে থামানো হয়েছিল। তো তারপর আমরা আস্তে আস্তে তিন নদীর মোহনা হয়ে আমরা চলে এলাম আমাদের গন্তব্য চাঁদপুর লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের কোলাহল এবং সবসময় লঞ্চে প্রচুর মানুষ যাতায়াত করে। এখানে বারো মাসই লঞ্চের চাপ থাকে। তো লঞ্চ থেকে নেমে আমরা বড়বাজার রেল স্টেশন যাওয়ার জন্য আমরা অটো নিয়ে নিলাম। অটো দিয়ে সরাসরি বড়বাজার আসলাম। তো বড়বাজার এখানে একটা স্টেশন আছে, বড় স্টেশন, বড় বড় স্টেশন বলা হয়। বড় স্টেশনটা মূলত বড় স্টেশন নামেই এই জায়গার পরিচিতি এবং এখানে পাশে একটা পার্কও আছে। তো বড়বাজার স্টেশনে যাওয়ার পর আপনি ইলিশের সমাহার দেখবেন। রূপালী ইলিশের যেন লাল বর্ণের ডিজাইন করা মনোরম কালারফুল ইলিশ মাছ। সত্যি মাছগুলা খাওয়ার চেয়ে যেন দেখতে ভালো লাগছিল বেশি। ইলিশ মাছগুলা আমি অনেক সময় ধরে ভিডিও নিলাম, কারণ ইলিশ মাছগুলা খুবই সুন্দর লাগছিল। আমাদের ময়মনসিংহের ইলিশ ইলিশের কালারগুলো এতটা চকচকে না, এখানে চকচকে কালার এবং পাশাপাশি একদম তাজা তাজা মাছ ছিল এগুলা। আমরা এখান থেকে একটি মাছ কিনে নিলাম খাওয়ার জন্য। তো ওটা আপনার কিনে আমরা হোটেল খুঁজতে লাগলাম। হোটেলগুলো প্রচুর চাপ ছিল, আমরা কোনো হোটেলে ফ্রি পাচ্ছিলাম না। তো খুঁজতে খুঁজতে একটি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা একটি হোটেল পেলাম। সেখানে কিছুটা ফ্রি আছিল, মধ্যে চাপ কম ছিল, যার ফলে ওনার সাথে আলাপ করে আমরা মাছটা দিয়ে দিলাম। আর উনি সুন্দর করে মাছটা কেটে ধুয়ে তারপর উনি আস্তে আস্তে মশলা মাখিয়ে উনি বললেন যে সরিষার তেল দিয়ে খাবেন নাকি সয়াবিন তেল। তো আসলে ইলিশ তো সরিষার তেল ছাড়া ইলিশ তো জমে না, এই জন্য আমরা সয়াবিন তেল সরিষার তেল কিনে দিলাম এবং সরিষার তেল দিয়ে মাছগুলা মাছটা ভাজতে বললাম। উনি খুব সময় নিয়ে প্রায় পৌনে এক ঘন্টা সময় নিয়ে উনি ইলিশ মাছটি ভেজেছেন এবং খুব সুন্দরভাবে চমৎকারভাবে ভেজে দিয়েছেন। যদিও বা কারেন্ট ছিল না, আমাদের মন মেজাজ খুব খারাপ ছিল, গরম লাগছিল। কাউসার, বিশেষ করে কাউসারের মেজাজ খুব হট ছিল, ও খুব রাগারাগি করছিল, ওর গরমে ওর খুব কষ্ট হচ্ছিল, এই জন্য ওর মাথা নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, এমনি মজা করলাম এটা। আর খাবার আসলে সত্যি অসাধারণ ছিল। দুপুরে আমরা শুধু ইলিশ মাছ আর সরিষার তেল দিয়েই আমরা খুব মজা করে এখানে খাওয়া দাওয়া করলাম। দেখুন পিসগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা বড় স্টেশন পার্কের দিকে গেলাম। প্রচণ্ড রোদ ছিল, রোদের ফলে আমাদের এতটা সফর সুন্দর হয়নি, একটু কষ্ট। ক্যামেরাম্যান সজীব সবগুলো দৃশ্যই টুকটাক কাভার করছিল। তো আমরা বড় বাজারে বড় স্টেশন গিয়ে আমরা ওইখানে যে পার্ক আছে ওই পার্কে আমরা ঘোরাঘুরি করলাম, কিছু ফটোশ্যুট করলাম। সজীব সুন্দর সুন্দর ছবি তুলে দিল। তো এখানে আসলে তিন নদীর মোহনা আছে একটা, তো এখানে যেতে হলে আপনার নৌকা নিয়ে যেতে হয়। আমাদের সময় কম, এই জন্য আমরা যেতে। এই সফরের ভিডিও এখানেই আমরা শেষ করছি।